আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো আমি যে পাওয়ার ব্যাংকটি তৈরি করেছি এটি কোথা থেকে কিনেছি এবং এর ব্যাটারিগুলো কোথা থেকে কিনেছি এবং এটার বর্তমান আউটপুট আমি কেমন পাচ্ছি। তো ভিডিওটি সম্পূর্ণ কন্টিনিউ করুন, আশা করি আপনি একটা ভালো ধারণা পাবেন এখান থেকে। তো প্রথমেই আমি আপনাদেরকে বলে রাখি যে এই পাওয়ার ব্যাংকটি আমি নবাবপুর মার্কেট থেকে পাওয়ার ব্যাংকের কেচিংটা কিনেছি এবং ব্যাটারিগুলো আমি কিনেছিলাম সাভার থেকে, সাভার অন্ধ মার্কেট থেকে। তো আমার এই পাওয়ার ব্যাংকটিতে মোটামুটি আমি এখন দেখতে পাচ্ছেন 91% চার্জ আছে। আমার এই পাওয়ার ব্যাংকটি দিয়ে আমি মোটামুটি একবার আমার মোবাইল 5000 এমপিয়ারের যে ব্যাটারি সেটা একবার আমি চার্জ করতে পারি। তো আপনি বলতে পারেন যে একবার চার্জ করলে এটা কেমন কথা, কিন্তু আসলে আমি যে ব্যাটারিগুলো নিয়েছিলাম এই ব্যাটারিগুলো আসলে অতটা পাওয়ারফুল না। আপনি যদি ল্যাপটপ বা ল্যাপটপের পুরনো যে ব্যাটারিগুলো কিনতে পাওয়া যায়, আপনি যদি সেই ব্যাটারিগুলো কিনতে পারেন তাহলে আপনি অনায়াসে এটা থেকে 2-3 বার মোবাইল চার্জ দিতে পারবেন। তো চলুন আমরা দেখি এর ভিতরে কি কি ব্যাটারি আছে। আপনাকে আমি ব্যাটারি প্যাকগুলো একটু দেখানোর চেষ্টা করি। তো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন আমি এটার গাম টেপটি উঠিয়ে নিয়েছি। এটার গাম টেপ মারার কারণ হচ্ছে আমার ছেলে এটাকে অনেকবার আছাড় দিয়েছিল এবং যার কারণে এটা ছুটে গিয়েছিল। এবং এখন মোটামুটি আমি গাম টেপ দিয়ে চালাচ্ছি, কারণ এটা প্রতিনিয়তই সে আছাড় দেয়। তো এর ভেতরে আমি ব্যাটারি দিয়েছি, আপনাদের একটু দেখাই। এর ভিতরে ব্যাটারি আছে 1 2 3 4 5 6 7 8টা ব্যাটারি আছে। এবং এই ব্যাটারিগুলো আমি, এই যে কালো ব্যাটারিগুলো দেখতে পাচ্ছেন, এই কালো ব্যাটারিগুলো আমি কিনেছিলাম পার পিস 60 টাকা দরে এবং এই ব্যাটারিগুলো কিনেছিলাম সম্ভবত 100 টাকা করে। কিন্তু আসলে এই ব্যাটারি থেকে কালো ব্যাটারিটা ভালো সার্ভিস দিচ্ছে। এবং এই কালো ব্যাটারিটাও না কিনে আপনি যদি এখানে ল্যাপটপের যে পুরনো ব্যাটারিগুলো পাওয়া যায় সেগুলো কিনতে পারেন এবং সেগুলো যদি আপনি এই পাওয়ার ব্যাংকে ইউজ করেন, আপনি অনায়াসে একটি ভালো মানের পাওয়ার ব্যাংক আপনি তৈরি করতে পারবেন। তো দেখুন আমার এই পাওয়ার ব্যাংকটি কিন্তু এখন চলছে এবং আমি আপনাদেরকে দেখাচ্ছি যে পাওয়ার ব্যাংকটি আপনি কিন্তু যদি ভালো ব্যাটারি লাগাতে পারেন অবশ্যই খুব ভালো সার্ভিস আপনি এটা থেকে পাবেন। তো চলুন আমরা একটু দেখি এটা দিয়ে কিভাবে চার্জ করা হয়। হ্যাঁ দেখুন, আমি এখন এটাকে আমার মোবাইলের সাথে কানেক্ট করছি। দেখুন সে কানেক্টেড হয়ে গেছে এবং এখানে কিন্তু ফাস্ট চার্জিংয়ের ব্যবস্থা আছে, একটা ফাস্ট চার্জিং আর একটা নর্মাল চার্জিং। তো ফাস্ট চার্জিংয়ে দিলে আমার মোবাইলটা খুব দ্রুত চার্জ হয় এবং মোটামুটি ভালোই আমি সার্ভিস পাচ্ছি। যেহেতু বাজেট কম, বাজেট কমের ভিতরে আমি যেটা নিতে পারছি আর কি, তো সেটাই আর কি। তো এটা যদি আপনারা মোবাইল দিয়ে, মোবাইলের যে চার্জার আছে সেই চার্জার দিয়ে আপনি এটাকে চার্জ করতে পারবেন। এটার এখানে আউটপুট দেয়া আছে।
এখানে আপনি সি পোর্ট দিয়ে আপনি চার্জ করতে পারবেন, নর্মাল পোর্ট দিয়েও আপনি চার্জ করতে পারবেন। এবং এখানে আরেকটা জিনিস হচ্ছে, এটার সাথে লাইটের ব্যবস্থা করা আছে, আপনার টর্চ লাইটের হিসেবেও আপনি এটাকে ব্যবহার করতে পারবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তবে অবশ্যই একটি লাইক করবেন, কমেন্ট করবেন এবং আরও যদি কিছু জানার থাকে আমাকে কমেন্ট করতে পারেন। ধন্যবাদ।